আমি ডক্টর ইউনুসের যে পরিষদ এটাকে সরকার বলি না এটা হলো পরিষদ আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না সে কাউ আমি শুধু বলবো যে সে থাই পাচ্ছে না পাবেও না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় নাই আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি জিয়া রহমান কামান ডেকে এসেছে পারে নাই পারে নাই খালেদা পারে নাই আর একজনের নামই আমি নিতে চাই না একটা যা হাজারটা তাই আমরা গণতন্ত্র বলবো আমরা বঙ্গবন্ধুর সন্ধানের দাবি করব আর মানুষের বুকে বাইন সার্চ করাবো গুলি করবো এটা হতে পারে না আমি সাথে একমত যা আল্লাহর অপার আমরা থেকে করুনা বহিষ্কার হয়েছি ঘৃণীত হতাম আমি জেলে গিয়ে দেখেছি যে এই সে বড় বড় কুতুবরা পাঁচই আগস্টের আগে যে ভাব করত সে ভাব ধ্বংস হয়ে গেছে আল্লাহ ওই ভাববাদীদের অহংকারীদের দাম্বিকদের পছন্দ করে না আমাদের কথায় মনে হতে পারে যে আমরা খুব না আমরা হৃদয় কথা বলি মানুষকে ভালোবাসি এই মাটিকে ভালোবাসি বলেই এই মাটির যে মানুষ তাদেরকে যারা শোষণ করে তাদের সাথে মিলাতে পারি না এখনো মিলাতে পারি না আল্লাহ আমি অনেক বড় জীবন পেয়েছি কালিহাতে নয় বাংলাদেশের মানুষেরও ভালোবাসা পেয়েছে পেছনে লাইল সিদ্ি বসে আছে দিকের মুক্তির জন্য তাকে আপনারা ভোট দিয়েছেন কোন কর্মসূচির ছিল না আজকে বলবো কেউ কেউ মনে করেন যে বঙ্গবীর বোধ ঠিক না আমি তোমাদেরকে স্পষ্ট করে বলি বহু ঘটনার মধ্য দিয়ে আমি বঙ্গবীর কাদেশের দিকে ওটাকে বলে এসিস্টেড মানে পুরানো তাই আজকের এই শুক্রবারে মা বাবা পরিমাথ কে সাক্ষী রেখে বলছি আমি কোনো দিন কোনো রাজনৈতিক দলে আর যোগ দেব না কিন্তু বঙ্গবীর কাদেশের দিকের সাথে আল্লাহর রহমত আমি একশো ভাগ থাকবো এটা আবার বলছি তার কথা না আমি শুনেছি বলেছে যে আপনার এলাকার মানুষ আপনাকে নিয়ে খুব মানসিক কষ্ট আছে আপনাকে এত ভালোবাসে এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না যেটা পারব লোভে পড়ব না স্বার্থের বিশেষ ঘুরবো না অন্যায়কে ভয় পাব না আমরা এখন স্পষ্ট আমি বলি যে আমি নয় বঙ্গবীর তাদের সে থেকে বীর উত্তমের নেতৃত্বেই আমিও কাজ করব দল করি আল্লাহ হ্যাঁ আল্লাহ রহমত করুক তোমাদের মঙ্গল করুক আর যারা ফাতরামি করতেছে একটু কমান না এই চালাকি করে কেউ কিন্তু বেশি দিন থাকতে পারবেন না চালাক মিয়ারা একটু চালাকি বন্ধ করুন দেশ যদি মানুষের হয় তাহলে সেই মানুষের প্রতি নজর দেন নিজের পকেট আর শিয়ারের প্রতি নজরটা উঠিয়ে দেন এই বলে তোমাদের আবার আমার ভালোবাসা জানিয়ে এবং কাদের সের দিকে আগামী দিনে যে পদক্ষেপই নেবে সেই পদক্ষেপকে একশো ভাগ সমর্থনের প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বন্ধু জয় বঙ্গবের কাদের থেকে বিরুদ্ধ